নবীর খতমে নবুয়ত নিয়ে কাদিয়ানীরা টানাটানি করে, তাদের কোনো প্রতিবাদ নাই। নবীর ইজ্জতের উপর আঘাত করে, তাদের কোনো প্রতিবাদ নাই। নবীর চরিত্র নিয়ে কথা বলে, তাদের কোনো প্রতিবাদ নাই। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে নিয়ে কটূক্তি করে, তাদের কোনো প্রতিবাদ নেই। খানকার মধ্যে বসে থাকে, 12ই রবিউল আউয়াল আসলে তাদের এশকে নবী জিন্দা হয়ে যায়। কি প্রশ্ন করে, হুজুর আপনারা মিলাদুন নবী পালন করতে বাধা দেন কেন? এটা পালন করে যাবেন, এটা কোথায় আছে? আমি তাদেরকে প্রশ্ন করব, তাদের প্রশ্ন তাদের নিকটে ছুঁড়ে মারব। তো আমি বলবো এশারের নামাজ কালকে থেকে আমি 6 রাকাত পড়াবো। আপনি যদি বলেন কেন, আমি বলবো এশার নামাজে 6 রাকাত পড়াতে পারবো না, এরকম একটা দলিল আপনি আমাকে আমার সামনে পেশ করুন। কিয়ামতের আগ পর্যন্ত, কিয়ামতের আগ পর্যন্ত আপনি এটার দলিল বাহির করতে পারবেন না। একটা কথা সুস্পষ্টভাবে মনে রাখবেন, ইসলামের বিধিবিধান হলো দুই প্রকার। ইসলামের বিধিবিধান দুই প্রকার, একটা হলো ইবাদত, আরেকটা হলো গায়রে ইবাদত। ইবাদত যেটা নবীজি যেভাবে করেছেন, সাহাবায়ে কেরামদেরকে যেভাবে শিখিয়ে গিয়েছেন, সেইভাবে আমাদের ইবাদত করতে হবে। যে ইবাদতকে ইসলামের দৃষ্টিকোণ থেকে নবীজি করেন নাই, সাহাবায়ে কেরামও করেন নাই, তাবেঈনও করেন নাই, কেউই করেন নাই, যদি আপনি এমন একটা কোনো কাজকে ইবাদত বানিয়ে যদি পালন করেন, তাহলে সেটা হবে কি? তাহলে সেটা কি হবে? বেদাত হবে, ভণ্ডামি হবে, গুমরাহি হবে, নবীর ইজ্জতের সাথে, নবীর ব্যক্তিত্বের সাথে গাদ্দারি করা হবে। আপনি যদি প্রকৃতপক্ষে আশিকে রাসূল হন, নবীর ভালোবাসা আপনার মধ্যে থাকে, তাহলে আপনি শুধু 12ই রবিউল আউয়াল কেন পালন করবেন? এমন তো কোথাও নাই নবীজি 12ই রবিউল আউয়ালে জন্মগ্রহণ করেছেন। হাদিসের মধ্যে নবীজির 63 বছরের জিন্দিগির মধ্যে এটা আছে, নবীজি সোমবার জন্মগ্রহণ করেছেন, 12ই রবিউল আউয়ালে জন্মগ্রহণ করেছেন। সুস্পষ্ট নির্দিষ্টভাবে এরকম কোন রেওয়ায়াত নাই। রেওয়ায়াত আছে 2 তারিখের কথা আছে, 8 তারিখের কথা আছে, 7 তারিখের কথা আছে, 9 তারিখের কথা আছে, 12 তারিখের কথা আছে, আবার 17 তারিখের কথা আছে। তাহলে আপনি শুধু 12 তারিখ কেন পালন করবেন? আপনি যদি প্রকৃত আশেকের রাসূল হন, তাহলে ওই দিনগুলো কেন বাদ দিলেন? এই জন্য আমি বলবো, যদি আপনি প্রকৃতপক্ষে আশেকের রাসূল হন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ, যদি আপনি প্রকৃতপক্ষেই ইত্তিবায়ে রাসূল হন, রাসূলকে অনুসরণ করতে চান, আমি বলবো রাসূলকে ওইভাবে অনুসরণ করেন যেভাবে সাহাবায়ে কেরাম অনুসরণ করেছেন।
আমি বলবো ওইভাবে অনুসরণ করেন যেভাবে তাবেঈন করেছেন, তাবে তাবেঈন করেছেন, সালফে সালেহিন, আইম্মা মুজতাহিদগণ করেছেন। আজকে দেখা যায় 12ই রবিউল আউয়াল আসলে এক বিভ্রান্তিকর সৃষ্টি হয়। আমি বলতে চাই, আজকে খেয়াল করে দেখবেন, যে বান্দাগুলো নিজেদেরকে নবীর আশেক দাবি করে, তাদের মধ্যে দেখবেন, তাদেরকে খেয়াল করে দেখবেন, নবীর কোন একটা সুন্নত তাদের মধ্যে জিন্দা নাই। নবীর খতমে নবুয়ত নিয়ে কাদিয়ানীরা টানাটানি করে, তাদের কোনো প্রতিবাদ নাই। নবীর ইজ্জতের উপর আঘাত করে, তাদের কোনো প্রতিবাদ নাই। নবীর চরিত্র নিয়ে কথা বলে, তাদের কোনো প্রতিবাদ নাই। আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে নিয়ে কটূক্তি করে, তাদের কোনো প্রতিবাদ নেই। খানকার মধ্যে বসে থাকে, 12ই রবিউল আউয়াল আসলে তাদের এশকে নবী জিন্দা হয়ে যায়। এসব ভণ্ডামি, বেদাতি, গুমরাহি, নবীর ইজ্জতের সাথে গাদ্দারি ছাড়া অন্য কিছু হতে পারে না। কিরকম নবীর আশেক ছিলেন সাহাবায়ে কেরাম, কিভাবে নবীর এশক প্রেম প্রমাণ করেছেন, একটা উদাহরণ আমি দিতে চাই, গভীরভাবে খেয়াল করুন। দেখেন, বদরের যুদ্ধের সময় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন বদর প্রান্তে গেলেন, নবীজি বদর প্রান্তে গিয়েছিলেন ওই কাফেলাকে ধাওয়া করার জন্য। নবীজি যুদ্ধের উদ্দেশ্যে বদর প্রান্তে যান নাই, কিন্তু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন বদর প্রান্তে গেলেন, বদর প্রান্তে গিয়ে দেখেন যে কাফেলাকে ধাওয়া করার জন্য গিয়েছে, ওই কাফেলা মক্কায় নিরাপদে পৌঁছে গিয়েছে এবং মক্কা থেকে এক বিশাল বাহিনী এসে অবস্থান করেছে। তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হতভম্ব হয়ে গেলেন, চিন্তায় পড়ে গেলেন, পেরেশানিতে পড়ে গেলেন। তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনার সাহাবীদের দিকে দৃষ্টি নিক্ষেপ করলেন, মদিনার সাহাবীদের দিকে লক্ষ্য করলেন। নবীজি অপেক্ষা করছিলেন যে মদিনার সাহাবীদের পক্ষ থেকে কি উত্তর আসে। তখন হযরত মিকদাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু দাঁড়ালেন, দাঁড়িয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, লা নাকুলু কামা ক্বালা আসহাবু মূসা, ইযহাব আনতা ওয়া রাব্বুকা ফাকাতিল। হে আল্লাহর রাসূল, আমরা মুসা আলাইহিস সালামের উম্মতের মতন এই কথা বলবো না, ইযহাব আনতা ওয়া রাব্বুকা ফাকাতিল, যে আপনি এবং আপনার রব গিয়ে যুদ্ধ করেন, বরং বাল নুকাতিলু আন ইয়ামিনিকা, বরং আমরা আপনার ডান দিক থেকে যুদ্ধ করব, ওয়া আন শিমালিকা, এবং আমরা আপনার বাম দিক থেকে যুদ্ধ করব। কিভাবে সাহাবায়ে কেরাম নবীজির এশক প্রমাণ করেছেন, আর বর্তমানে আমরা নবীজির একটা সুন্নতকে জিন্দা করতে পারি না। 12ই রবিউল আউয়াল আসলে জিলাপি, খিচুড়ি আর হালুয়া রুটির জন্য আমরা নিজেদেরকে নবীর এশকে রসুল দাবি করি, নিজেদের এশককে উতলায় পড়ি। এই জন্য আমি বলতে চাই, যত বাতিল পন্থাগুলো আছে, জাআল হক ওয়া জাহাকাল বাতিল, হকের আওয়াজ তুলুন, দেখবেন বাতিল পন্থাগুলো এমনিতেই পলায়ন করবে। আর যদি আপনি হকের আওয়াজকে নিভিয়ে দেন, হকের আওয়াজ না তুলেন, তাহলে বাতিল এমনভাবে শাখা প্রশাখা ধারণ করবে যে শাখা প্রশাখা এক সময় ইসলামকে, এই বাংলার জমিন থেকে ইসলামের নিশানাকে মুছে দেওয়ার চেষ্টা করবে।